নমস্কার বন্ধুরা, তো আজকে ব্লগ ভিডিও নয়, তো শরীর খুব খারাপ, প্রতিদিন বৃষ্টি পড়াতে শরীরটা আজকে 2-3 দিন ধরে এমনি খারাপ যাচ্ছিল। কালকে এত পরিমাণে জ্বর আসে, মানে মাথা যন্ত্রণা, বমি, সব একাকার হয়ে গেছে। শুধু বাড়ির একজন না, মেয়ে, ছেলে, আমি, শুধু আমার বড় ছেলে আর আমার বরে ভালো আছে, ওদেরকে ঠাকুর বাঁধলাম, পারছি না আর। কালকে ব্লগ করেছি, এডিট করার মতন ক্ষমতা ছিল না, তো এটা ব্লগ ভিডিও না। সোশ্যাল মিডিয়া এমন একটা জিনিস, আমি যদি ব্লগ প্রতিদিন শেয়ার না করি ভিউজ কমে যায়। তো এত শরীর খারাপ থাকা সত্ত্বেও ছোট্ট করে একটা ভিডিও শেয়ার করতেছি। না বিছনা থেকে উঠতে পারতেছি, না বসতে পারতেছি। আমার কপাল ছিঁড়ে যাচ্ছে, মাথা ছিঁড়ে যাচ্ছে, চোখ দিয়ে জল পড়তেছে। তো দেখতেই পাচ্ছ প্রতিটা নিয়ত বৃষ্টি, এই যে বৃষ্টিতে ভিজে ভিজে আমার এই অবস্থা। তো চলো, তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো।